শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
এমন একটি দেশ গড়তে চাই যে দেশে বৈষম্য থাকবে না, বলছেন ডাক্তার শফিকুর রহমান। এরপর জানিয়ে দেব, নিষিদ্ধ না হলে নির্বাচনে অংশ নিতে পারবে আওয়ামী লীগ, বলছেন সিএসি। আরও জানিয়ে দেব, সচিবালয়ে আগুন, আজ প্রাথমিক প্রতিবেদন জমা দেবে তদন্ত কমিটি। এদিকে পুলিশের নির্বাচনী পদক বাতিল করছে সরকার। এবং সর্বশেষ জানিয়ে দেব, রাজধানীতে ছাত্রদলের পদবঞ্চিতদের মশাল মিছিল। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। এমন একটি দেশ গড়তে চাই যে দেশে বৈষম্য থাকবে না, বলছেন ডাক্তার শফিকুর রহমান। জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা এমন একটি দেশ গড়তে চাই যে দেশে কোনো বৈষম্য থাকবে না। সব ধর্মের সব বর্ণের মানুষের মিলেমিশে সমান অধিকারের ভিত্তিতে বসবাস করবে। সর্বক্ষেত্রে দেশাত্মবোধের মাধ্যমে দেশকে উন্নত করতে সচেষ্ট থাকবে। কোনো চাঁদাবাজ, দুর্বৃত্ত ও দুর্নীতিবাজ থাকবে না। কেউ কোনোভাবে অন্যায়ের শিকার হবে না। শফিকুর রহমান বলেন, ক্ষমতায় গেলে কারো ওপর জোর করে পর্দা প্রথা চাপিয়ে দেবে না জামায়াতে ইসলামী। এমন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা হবে যেখানে নারীরা আপন ইচ্ছায় পর্দা করবে। জামায়াতে আমির বলেন, দেশকে আমরা সাজানো বাগান হিসেবে গড়ে তুলতে চাই। এজন্য সবার ঐক্যবদ্ধ সহযোগিতা প্রয়োজন। তাই সম্মিলিত প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। তাহলে অর্থনৈতিকভাবে দেশ করে দেয়া দেশকে আবার সমৃদ্ধ কল্যাণমুখী হিসেবে প্রতিষ্ঠা করা সম্ভব হবে। কৃষকরা ফসল ফলাবে দেশকে সহযোগিতা করতে এবং দেশের মান উন্নত রাখতে। কোনো ব্যবসায়ীর কাছ থেকে তার প্রতিষ্ঠান কেড়ে নেওয়া হবে না, কাউকে জুলুমের মাধ্যমে দমিয়ে রাখা হবে না। শিল্প, স্বাস্থ্য, শিক্ষা সহ সব ক্ষেত্রে সমান্তরাল সমৃদ্ধ করে জাতিকে সাজানো বাগানের মতো দেশ উপহার দেব ইনশাআল্লাহ। জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, ইসলামী ব্যাংক দখল করেনি জামায়াতে ইসলামী। ডাকাতের বেশে নতুন ডাকাতরা ৫ই আগস্টের পর ব্যাংক দখল করতে গিয়েছিল, তারা পালিয়ে এসেছে। জামায়াতে ইসলামী ব্যাংক দখল করেনি, বরং এই ব্যাংক তার মায়ের কোলে ফিরে এসেছে। নিষিদ্ধ না হলে নির্বাচনে অংশ নিতে পারবে আওয়ামী লীগ, বলছেন সিএসি। সরকার বা আদালত যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে দলটি নির্বাচনে অংশ নিতে বাধা নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিএসি AMM Nasir Uddin. সোমবার ৩০শে ডিসেম্বর বেলা ১১টার দিকে চট্টগ্রাম সার্কিট হাউসে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সিএসি বলেন, এখন নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন, ডানে বামে বা বহির্বিশ্বের কোনো চাপ নেই। এখন আমরা বিবেকের চাপে আছি।
এদেশে ভালো নির্বাচন করাও সম্ভব, খারাপ নির্বাচন করাও সম্ভব। বিগত নির্বাচন কমিশনকে শাস্তির আওতায় আনার চিন্তাভাবনা আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা নির্বাচন সংস্কার কমিশনের বিষয়, আমরা ওনাদের সুপারিশনামা এখনো পাইনি। তবে আমাদের কমিশনের পক্ষ থেকে এ ধরনের কোনো চিন্তা করা হচ্ছে না, সিদ্ধান্তও নেই। অন্য এক প্রশ্নের জবাবে AMM Nasir Uddin বলেন, আমরা ভোটারদের আস্থাহীনতা দূর করব, এজন্য বাড়ি বাড়ি যাব, 6 মাসের মধ্যে এই কাজ শেষ করব। ভোটার তালিকা থেকে যারা বাদ পড়ে গেছে তাদের অন্তর্ভুক্ত করব। তিনি বলেন, আপনাদের বলতে চাই, এবারের নির্বাচন আগের মতো হবে না, এজন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে, এজন্য সবার সহযোগিতা লাগবে। সচিবালয়ে আগুন, আজ প্রাথমিক প্রতিবেদন জমা দেবে তদন্ত কমিটি। অন্তর্বর্তী সরকার প্রেস উইং আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে deputy press secretary Abul Kalam Azad Majumdar বলেছেন, সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত উচ্চ পর্যায়ের তদন্ত কমিটির প্রাথমিক প্রতিবেদন সোমবার 30 ডিসেম্বর প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হবে। তদন্ত কমিটির প্রয়োজন মনে করলে কিছু আলামত দেশের বাইরে পাঠিয়ে পরীক্ষা করতে হবে। তিনি বলেন, সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিটির প্রধান তাদেরকে জানিয়েছেন যে প্রাথমিক প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করবেন। তদন্ত কাজ চলমান। তদন্ত কাজের অংশ হিসেবে তারা প্রয়োজনীয় আলামত সংগ্রহ করেছেন। এর মধ্যে কিছু আলামত দেশে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। তদন্ত কমিটির প্রয়োজন মনে করলে কিছু আলামত দেশের বাইরে পাঠিয়েও পরীক্ষা করা হতে পারে। এর আগে বুধবার 25শে ডিসেম্বর গভীর রাতে সচিবালয় 7 নম্বর ভবনে আগুন লাগে। রাত 1টা 52 মিনিটে আগুনের খবর পেয়ে সেখানে যায় ফায়ার সার্ভিসের 19টি ইউনিট। আগুন পুরোপুরি নেভাতে বৃহস্পতিবার 26শে ডিসেম্বর বেলা 11:45 বেজে যায়। আগুনে 7 নম্বর ভবনে 6, 7, 8, 9 এর 4টি তালা ক্ষতিগ্রস্ত হয়। এর মধ্যে অষ্টম ও নবম তলার ক্ষতি হয়েছে বেশি। সেখানকার অধিকাংশ নথি পুড়ে যায়। এসব ফ্লোরে রয়েছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয় সহ কয়েকটি দপ্তর। পুলিশের নির্বাচনে পদক বাতিল করছে সরকার। সেবা, সাহসিকতা ও বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতি হিসেবে পুলিশ বাহিনীর সদস্যদের ভূষিত করা হয়ে থাকে রাষ্ট্রীয় দুটি পদকে, যার একটি রাষ্ট্রপতি পুলিশ পদক PPM এবং আরেকটি হল বাংলাদেশ পুলিশ পদক BPM। পুলিশের চাকরিতে এসব পদক খুবই সম্মানজনক বলে বিবেচনা করা হয়। পদক পাওয়া কর্মকর্তারা আর্থিক সুবিধা পাওয়ার পাশাপাশি নামের শেষে উপাধি হিসেবে এই পদক ব্যবহার করে থাকেন। বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজি বেনজির আহমেদ ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ 103 পদস্থ কর্মকর্তাকে 2018 সালের জন্য দেয়া বাংলাদেশ পুলিশ পদক BPM ও রাষ্ট্রপতি পুলিশ পদক PPM বাতিল করা হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ সংক্রান্ত ফাইল চালাচালি করা হচ্ছে। মন্ত্রণালয় অনুমোদন দিলে রাষ্ট্র এই পদক প্রত্যাহার করা হবে। পদকের সঙ্গে দেয়া আর্থিক সুবিধা ফেরত নেওয়া হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। ওই 103 জনের পদক প্রত্যাহার করা হলে তা হবে নজিরবিহীন, কারণ এর আগে কখনো বাংলাদেশ পুলিশ বাহিনীতে একসঙ্গে এতজনের BPM PPM পদক প্রত্যাহারের ঘটনা ঘটেনি। সূত্র বলেছে, পুলিশ সদর দপ্তর এই পদক প্রত্যাহার ও পদকের সঙ্গে দেয়া টাকা ফেরত নিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে। মন্ত্রণালয় জ্যেষ্ঠ সচিবের কাছে 22শে ডিসেম্বর পাঠানো চিঠিতে পুলিশ সদর দপ্তরের ডিআইজি কনফিডেন্সিয়াল মোহাম্মদ কামরুল আহসানের স্বাক্ষর হয়ে রয়েছে। চিঠিতে বলা হয়েছে, 2018 সালে বিতর্কিত জাতীয় সংসদ নির্বাচনের সক্রিয় দায়িত্ব পালনের জন্য পুলিশের 103 পদস্থ কর্মকর্তাকে ঢালাওভাবে পদক দিয়ে রাষ্ট্রীয় পদকের অবমূল্যায়ন করা হয়েছে। 1976 সাল থেকে রাষ্ট্র এই দুটি পদক দিচ্ছে সরকার। পাশাপাশি সরকার 1999 সাল থেকে পুলিশ সদস্যদের সৃজনশীল সম্ভাবনাময়মূলক কর্মকাণ্ড, মামলার রহস্য উদ্ঘাটন, তদন্ত সংশ্লিষ্ট কার্যক্রম, অপরাধ নিয়ন্ত্রণ, সততা, কর্তব্যনিষ্ঠা এবং দাপ্তরিক ব্যবস্থাপনার বিষয়ে প্রশংসনীয় অবদানের জন্য পিপিএম সেবা ও পিপিএম সেবা পদক দিচ্ছে। পুলিশ সদস্যদের কাছে এসব পদক খুব সম্মানজনক ও মর্যাদার বলে বিবেচিত। পুলিশ সদর দপ্তরের চিঠিতে বলা হয়, 2018 সালে 30 ডিসেম্বর বিতর্কিত সংসদ নির্বাচন, একাদশ সংসদ নির্বাচন সক্রিয়ভাবে দায়িত্ব পালনের জন্য ঢালাওভাবে 64 জেলা এসপি, সব ডিআইজি ও সব পুলিশ কমিশনারকে রাষ্ট্রীয় পদক দেওয়া হয়। এই পদকের মাধ্যমে রাষ্ট্রীয় পদকের অবমূল্যায়ন করা হয়েছে। বিতর্কিত ওই নির্বাচনে প্রত্যক্ষভাবে জড়িত 103 জনকে দেয়া পুলিশ পদক বিধি অনুযায়ী প্রত্যাহারের প্রস্তাব করা হচ্ছে। একই সঙ্গে চিঠিতে তাদের অনুকূলে পদক সংক্রান্ত আর্থিক সুবিধা বন্ধ এবং ইতিপূর্বে নেয়া অর্থ ফেরত নেয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, বিতর্কিত নির্বাচনের কাজের জন্য পুলিশ কর্মকর্তাদের খুশি করতে দেয়া পদক ও পদকের সঙ্গে দেয়া অর্থ ফেরত নেওয়া হচ্ছে। ইতোমধ্যে 103 পদকের পুলিশ কর্মকর্তাদের দেয়ার ফাইল চালাচালি শুরু হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা এই ফাইলে স্বাক্ষর করলে তা অনুমোদিত হবে। রাজধানীতে ছাত্রদলের পদবঞ্চিতদের মশাল মিছিল। সদ্য ঘোষিত ঢাকা মহানগর উত্তর শাখা ছাত্রদলের কমিটি নিয়ে তীব্র অসন্তোষ তৈরি হয়েছে। ঘোষিত কমিটিতে পকেট কমিটি আখ্যা দিয়েছে সংগঠনটির বঞ্চিত নেতারা। মিছিলটি কাওয়ান বাজার থেকে শুরু হয়ে ফার্মগেটে গিয়ে শেষ হয়।